এক পাউন্ডের তো তিনতলা অনেকগুলা করা হলো, তো এবার ভাবলাম 1.5 পাউন্ডের মধ্যে তিনতলা করা হয়ে যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ভাবনা, Munshiganj Homemade Cake By Vabna page থেকে চলে আসলাম 1.5 পাউন্ডের মধ্যে আপনাদেরকে তিনতলা করে দেখানোর জন্য। আর এই যে অর্ডার করেছেন তিনি আমার আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে উনি আমার থেকে কেক নিয়ে থাকেন। ওনার আম্মু পর্যন্ত আমার পছন্দ করে আমার কেকগুলা, যার জন্য আপু সবসময় আমার থেকে কেক নেয়। আর আপু হঠাৎ করে আমাকে নক দেয়। আমি ফার্স্ট বলছিলাম যে 1.5 পাউন্ডে উনি দোতলার কথা বলছে, পরে আপু বলতেছে যে না আপু আমার থার্ড অ্যানিভার্সারি, তাই আমি তিনতলাই নিতে চাই, প্লিজ আমাকে যেভাবে হোক করে দেন। আপু আর অনেক ভালো, অনেক কিউট, এক কথায় তাকে দেখলেও বোঝা যায় যে তিনি খুব ভদ্র। আচ্ছা না, কিছু কিছু মানুষের সাথে মিশে যাওয়া যায় এরকম একটা আপু উনি আমার। যাই হোক, ওনার এই রিকোয়েস্টটা আমি আর পরে ক্যান্সেল করতে পারি না, ওনার আর্জেন্ট অর্ডার ছিল যদিও। তারপর হুট করে বলতেছে তিনতলা এখান, তারপর আমি তিনতলায় ব্যবস্থা করে দেই। আলহামদুলিল্লাহ নিজেরও একটা নতুন এক্সপিরিয়েন্স হলো যে 1.5 পাউন্ডের মধ্যে তিনতলা। এবং আলহামদুলিল্লাহ আমি যেদিন এই কাজটা করি তার ঠিক পরের দিনই আবার সেম কেকের অর্ডার আমার চলে আসে 1.5 পাউন্ডের মধ্যে তিনতলা। আর কেকটা এত সুন্দর, 1 পাউন্ডের তিনতলা আমি যেরকম কিউট লেগেছে না, আমাকে মনে হচ্ছিল যে ওইটার থেকেও বেশি কিউট এইটা, কারণ এটার শেপটা একটু মোটামুটি সুন্দর একটা সাইজে। আর 1 পাউন্ডেরটা যেটা কি উপর হচ্ছে কাপ কেক, বাট এটা কাপ কেক না, এটা হচ্ছে একটু বড়সড় হাফ পাউন্ডের মতোই একটা ছোট্ট ব্যান্টো কেক উপরে বসে, তার নিচে হচ্ছে একটা হাফ পাউন্ড বসে, তার নিচে হচ্ছে 1 পাউন্ড বসে, এরকম করে আর কি ভাগে ভাগে 1.5 পাউন্ডের ব্যাটারটাকে আমি এভাবে স্লাইস করে দিয়ে সুন্দরভাবে একটা শেপ নিয়ে নিয়েছিলাম। তারপর ক্রাম কোট করা হয়েছে। ক্রাম কোটের পরে দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে একটা ডেকোরেশন করে নিয়েছি প্রত্যেকটা কেকের মধ্যে। এটা আমাকে যে অর্ডার করছেন তারই রেফারেন্স করা ছিল। আমার একটা কেক, ওটা ছিল দোতলা, ও আপু রিকোয়েস্ট করেছে দোতলার কেকটা আমাকে তিনতলায় করে দেবে যেভাবে সুন্দর হয়, বাট কালার কম্বিনেশন উনি রেড রাখতে বলছিলেন। তো আমি ওনার রিকোয়েস্ট অনুযায়ী কাজটা করছিলাম। ভিতরে স্ট্র দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা আমার থেকে কেক নিতে চাচ্ছেন আপনারা অনায়াসে নিতে পারেন, ইনশাল্লাহ আশা রাখছি স্যাটিসফাইড হবেন। কাস্টমাইজ কেকও আপনারা চাইলে অর্ডার করতে পারেন, doll cake, anniversary cake, বার্থডের জন্য বার্থডে কেক, ছেলে বয়দের জন্য ছেলে বয়দের আলাদা থিম কেক, তারপর মেয়ে বাবুদের জন্য যদি ডল কেক ছাড়া অন্যান্য কেক নিতে চান সেটাও পারবেন। তারপর হলুদের কেক, বেবি শাওয়ার কেক, মুখে ভাত দেওয়ার জন্য কেক, যে কোনো থিমের মধ্যে আপনি আলহামদুলিল্লাহ কেক পেয়ে যাবেন আমার কাছে। আপনার জাস্ট পছন্দের কেকটি আপনি অর্ডার করতে আমাকে ইনবক্স করতে হবে Munshiganj Homemade Cake By Vabna পেজে। আর আমার কেকের পাউন্ড সম্পর্কে জানতে চাইলে সেটাও বিস্তারিত আমার পেজের মধ্যে নক দেওয়ার সাথে সাথে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এছাড়া কোনো ধরনের কোয়ারিজ থাকলে আপনারা আমাকে করতে পারেন, কমেন্ট বক্সের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ওখানেও আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও সরাসরি যোগাযোগ করতে পারেন।
তো এখানে আমি সবাই লাস্টে হচ্ছে বেশ কিছু গোল্ডেন যে ইডিবল লিভস এগুলো অ্যাড করে দিলাম এবং সবাই লাস্টে হচ্ছে আমি বেশ কিছু ছিটিয়ে পার্লস দিয়ে দিব কেকটাকে আরও বেশি লুকিং অ্যাট্রাকটিভ করার জন্য, যাতে দেখতে বেশ ভালো লাগে, গর্জিয়াস লাগে, এরকম একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। আর যেহেতু অ্যানিভার্সারি কেক ছিল, তো এখন আমি হচ্ছে উপর একটা অ্যানিভার্সারি টপার অ্যাড করে দিব। অ্যান্ড সবাই লাস্টে আপু যেই নোটটা লিখতে বলেছিল ওইটা আমি সামনে যেহেতু জায়গা ছিল না, তাই আমি ওইটা কেকের মধ্যেই সুন্দরভাবে বসিয়ে দিয়েছিলাম। আর আপু খুবই সুন্দরভাবে আর খুব সুন্দর একটা রিভিউ দিয়েছিলেন। ওনার রিভিউ এবং ওনার কেকটার পরবর্তী দিনে আমি আর একটা সেম কেকের ডিজাইনের অর্ডার পাই, আলহামদুলিল্লাহ। এই তো এটা মেপে আপনাদেরকে দেখা দিচ্ছি যে এটার ওয়েট ফাইনালভাবে কতটুকু আসলো। তো এই যে আমি এই যে এখন দেখাচ্ছি কত হয়েছে, তো 700-800 গ্রাম হয়ে গেছে দেড় পাউন্ড।